আমরা যে শেখ হাসিনা স্বৈরাচারকে, মির্জা কাদের এবং কাবু কাদেরকে আমরা এখানে তাড়িয়েছি, আপনারা কেউ নতুন স্বৈরাচার হওয়ার চেষ্টা করবেন না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদে নোয়াখালীর কোম্পানীগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন। শনিবার বিকেলে উপজেলার বসুরহাটে বিএনপি নেতা আলহাজ ফখরুল ইসলামের নেতৃত্বে অনুষ্ঠিত এই প্রতিবাদী বিক্ষোভ মিছিলে হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। বিক্ষোভ মিছিল শেষে বিএনপি নেতা ফখরুল ইসলাম বলেন, আগামী নির্বাচনকে পণ্ড করার জন্য এক শ্রেণী উস্কানিমূলক কথা ছড়াচ্ছেন। এই উস্কানি থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। নেতাদের নির্দেশনা ছাড়া কোনো প্রকার উস্কানিমূলক কথা বলা যাবে না। আমাদের সাজানো বাগান যেন লণ্ডভণ্ড না হয়ে যায় সেদিকে সজাগ থাকতে হবে।
আমাদের সাধারণ বাগান কেউ লন্ডভন্ড করতে পারবে না। আমরা চাই আমাদের নেতা কর্মীরা সজাগ থাকবে। শেখ হাসিনার আমলের এক স্বৈরাচারকে আমরা আমরা এখান থেকে দৌড়াইছি, নতুন কোন স্বৈরাচারের উত্থান আমরা সহ্য করবো না। নিশ্চয় বাংলাদেশে শেখ হাসিনার চাইতে স্বৈরাচার আপনারা যারা মনে করেন তারা নিশ্চয় তার সাথে শক্তিশালী নয়। আমরা কোনোভাবেই আপনাদেরকে শক্তিশালী মনে করি না। আমরা যে শেখ হাসিনা স্বৈরাচারকে, মির্জা কাদের এবং কাবু কাদেরকে আমরা এখানে তাড়িয়েছি, আপনারা কেউ নতুন স্বৈরাচার হওয়ার চেষ্টা করবেন না, নতুন মির্জা কাদের হওয়ার চেষ্টা করবেন না। আমরা এগুলোকে প্রশ্রয় দেবো না।
তিনি আরো বলেন, শেখ হাসিনার চেয়ে বড় কোনো স্বৈরাচার এখন পর্যন্ত তৈরি হয়নি। তাদের আমলের বড় দুই স্বৈরাচার কাদের মির্জা ও ওবায়দুল কাদেরকে কোম্পানীগঞ্জ থেকে আমরা তাড়িয়েছি। অতএব নতুন কোনো স্বৈরাচার তৈরি হলে আমরা তা সহ্য করব না। এ সময় থানা, উপজেলা ও সেনাবাহিনী প্রশাসনকে সতর্ক করে তিনি বলেন, চাঁদাবাজ, সন্ত্রাস ও চোরদের আশ্রয় দিবেন না। আমরা যদি দেখি তাদের সাথে আপনাদের সখ্যতা, সন্ত্রাসীদের সাথে আপনাদের উঠাবসা, তাহলে তাদের অপরাধের দায় ভার আপনাদেরকেই নিতে হবে। বিক্ষোভ মিছিলে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আফতাব আহমেদ বাচ্চু, সাবেক যুগ্ম আহ্বায়ক একরামুল হক মিলন, সাবেক যুগ্ম আহ্বায়ক আনিসুল হক, উপজেলা বিএনপির সাবেক সদস্য কাজী একরামুল হক সহ অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ।